রক্তের সংকটে স্বেচ্ছায় রক্তদান। ব্লাড ব্যাংকে শীতকালীন রক্তের সংকট চলছে। রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো শতধারা ওয়েলফেয়ার সোসাইটি। শতধারা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ও সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদার সহযোগিতায় রবিবার অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। মালদা আইএমএ ভবনে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। জানা গেছে, শিবিরে এদিন 24 জন স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন শতধারা ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি শুভ্র পাল সহ সংস্থার অন্যান্যরাও। এছাড়াও রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চিকিৎসক নীলাদ্রি সাহা, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের শিক্ষক অনুকূল বিশ্বাস, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার তথা রক্তদান আন্দোলনের সমাজকর্মী অনিল কুমার সাহা প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল। খবর ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন 9932369726 নম্বরে।
প্রতিনিয়ত রক্ত সংকটের মধ্য দিয়ে প্রতিদিন যাচ্ছি। এই রক্ত সংকটে একটাই মাত্র সমাধান, আরও বেশি করে যাতে রক্তদান শিবির হোক গোটা অঞ্চল জুড়ে, গোটা দেশ জুড়ে। এবং সেই উপলক্ষে আমরা আমাদের শতধারা ওয়েলফেয়ার সোসাইটি এবং সেন্ট জন অ্যাম্বুলেন্স সহযোগিতায় আমরা আজকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম এবং আমরা খুব অভূতপূর্ব সাড়া পাই। এবং এখন পর্যন্ত এখনও রক্তদান শিবির চলছে আমাদের। এখন পর্যন্ত 25 জনের মতো রক্তদাতা এখন পর্যন্ত রক্তদান করে দিচ্ছে অলরেডি। আমরা আশা করছি 40-এর উপর এই রক্তদানের যে মাত্রাটা এটা ছাড়াবে। এবং আমরা আপনাদের সকলকে আহ্বান জানাবো, আপনারাও এই কর্মসূচিতে যোগদান করুন। বিভিন্ন জায়গায় যেগুলো রক্তদান শিবির হচ্ছে সেগুলোতে গিয়ে যান এবং রক্তদান করুন। মনে রাখবেন, রক্তদান শ্রেষ্ঠ দান। আপনার একবারে রক্তদান, একটা রক্তদান করলে একজন মানুষের প্রাণ বাঁচাতে পারবেন আপনি। তো আমরা আশা করব এই কর্মসূচি যাতে আরও দিন করে আমরা করতে পারি, আরও অনেকক্ষণ যাতে যেতে পারি আমরা, সেটা আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন। আমার নাম শুভ্র পাল, আমি শতধারা ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট। হাতটা
একটু গ্যাপিং হয়ে গেছে।
দিচ্ছে।